হাইব্রিড জাতের উন্নত মানের ভুট্টা চাষ করা হচ্ছে। যে ভুট্টার কালারগুলো আপনারা লাল দেখতে পাচ্ছেন, এগুলো কেমিক্যাল মেশানোর কারণে এগুলো লাল দেখা যাচ্ছে। গুণগত মান ভালো হওয়ার কারণে বিঘা প্রতি 180 থেকে 200 মন ভুট্টা মারানো সম্ভব হয়। একজন মাথায় গামছা বেঁধে কেল টেনে দিচ্ছেন, অপর প্রান্তে আরেকজনে রোপণ করে যাচ্ছেন। এখানে দুই চারজন লোক রয়েছে ভুট্টার বীজগুলোকে কেলের মাঝখানে দেওয়ার জন্য। ভুট্টার বীজগুলো কেলের মাঝখানে দেওয়া শেষ হলে তারপর পায়ের দ্বারা এই মাটিগুলো ভরাট করে দেওয়া হয়। ভুট্টার কেলগুলো সোজা রাখার জন্য দুই প্রান্তে রয়েছে দুইজন লোক। দড়ি দিয়ে এই কেলগুলোকে সোজা করা হয়। একের পর এক কেলগুলো টেনে টেনে যাচ্ছেন সামনের দিকে। এই কেল টানা শেষ হলে আবার আরেকটু জায়গা ফাঁকা করে আবার নতুন করে কেল টানা হয়। দেখেন, রশির দ্বারা দুই পাশে দুইটা খুঁটি রয়েছে। এই খুঁটিগুলো গেড়ে দিলে এই কেলগুলোকে একদম সোজা রাখা সম্ভব হয়। এই কেলগুলোকে টেনে দেওয়া হচ্ছে। কোদালের মধ্যে দেখা গেল এগুলোকে নাঙ্গল্লা বলে থাকে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায়। দেখেন কত সুন্দর করে এই ভুট্টাগুলোকে রোপণ করে দিচ্ছেন। ভুট্টার বীজগুলো দেখতে এতটাই সুন্দর, একদম লাল রঙের। আসলে কেমিক্যাল মেশানোর কারণে এই ভুট্টাগুলো অনেকটাই লাল দেখা যাচ্ছে। অবশ্যই জমিতে ভুট্টা রোপণ করার আগে আপনারা এই ভুট্টাগুলো পানিতে ভিজিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ভিজিয়ে রোপণ করলে আপনাদের জন্য অনেকটা উপকার হবে। দ্রুত গতিতে ভুট্টা গাছ গজাতে সাহায্য করবে এবং কি একটা গাছও মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। এই কারণে এই ভুট্টাগুলো আপনারা ভিজিয়ে তারপর জমিতে রোপণ করার চেষ্টা করবেন। আপনারা এই পদ্ধতি অবলম্বন করেই ভুট্টা চাষ করতে পারেন। দেখেন ভুট্টাগুলো কিভাবে রোপণ করে। আসলে গ্রাম বাংলার কৃষকরা একটু বেশি বোঝার কারণে তারা একটু লাভবান হতে পারে। গত বছর ভুট্টা চাষ করা হয়েছিল একটু লেট করে, তাই এই বছর আগেভাগে লেগে পড়া হয়েছে এই ভুট্টা চাষ করার জন্য। একটু আগেভাগে ভুট্টা চাষ করার একমাত্র কারণ হচ্ছে যেন এই ভুট্টাগুলো ঘরে তুলে তারপর আবার নতুন করে একই জমিতে অন্যান্য কৃষি চাষ করতে পারে। একটু তাড়াহুড়ো করে এই ভুট্টাগুলো জমিতে রোপণ করে দিচ্ছেন। দেখেন এই জমিটা এত সুন্দর করে একদম মাটিগুলো দুনি দুনি করে তারপর এই ভুট্টাগুলোকে রোপণ করছে এবং কি প্রতিটা কেল একটা কেলের থেকে আরেকটা কেল দূরত্ব রাখা হয়েছে এক সমান করে। যখন ভুট্টা গাছগুলোতে ফলন আসবে তখন যেন খুব সহজে ভুট্টা গাছ থেকে ভুট্টাগুলোকে ভাঙতে পারে এবং কি হারভেস্ট করতে পারে, এই কারণে এই দূরত্বগুলো এক সমান রাখা হয়, যেন গাছের ফাঁকা জায়গাগুলো দিয়ে অতি সহজেই সে হেঁটে হেঁটে এই ভুট্টাগুলো গাছ থেকে হারভেস্ট করতে পারে এবং ভুট্টাগুলো অনেক লম্বা হবে, দানাগুলো অনেক বড় হবে। ছোট ছোট বাটিতে রাখা ভুট্টার দানাগুলো কিভাবে আঙুলের দ্বারাই মাটিতে রোপণ করে দিচ্ছেন, আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে মাটিতে এই ভুট্টার দানাগুলো রোপণ করে দিবেন। এতে করে আপনাদের ভুট্টা গাছগুলো দ্রুত গতিতে মাটির উপরে গজাতে সাহায্য করবে। তাই আপনারাও এই পদ্ধতি অবলম্বন করেই আপনারা ভুট্টা চাষ করবেন। দেখেন সারিবদ্ধভাবে তিনজন বসে এই ভুট্টার দানাগুলো কিভাবে রোপণ করছে। একজন একদম মুখোমুখি অবস্থানে এই ভুট্টার দানাগুলো রোপণ করছে। তখন এক কেল শেষ হয়ে যায়, তখন সেখান থেকে উঠে আবার নতুন কোনো এক কেলে তারা বসে পড়েন এই ভুট্টার দানাগুলো রোপণ করার জন্য। চিকন যে দড়িটা টানানো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চান্দা সুতার দড়ি। এই দড়ি দিয়ে যদি আপনারা কেল টানেন একদম সোজা হবে, কারণ এই দড়িটা সবসময় টাইট থাকে টান পড়লেই। আপনারাও চান্দা সুতা দিয়ে এভাবে কেল টেনে তারপর যে কোনো শাকসবজি চাষ করবেন, এতে করে আপনাদের কেলটা একদম সোজা থাকবে তীরের মতো। কেল টেনে চাষ করলে দেখতে অনেক সুন্দর দেখা যায়। বাটিতে রাখা ভুট্টার দানাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, একদম লাল টকটকা। দেখেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে এই ভুট্টার দানাগুলো রোপণ করে দিচ্ছেন। একের পর এক দানাগুলো মাটিতে গুঁজে দিচ্ছেন খুব সহজেই। কেউ দাঁড়িয়ে কেউ বসে যে যেভাবে পারছে এই ভুট্টার দানাগুলো রোপণ করে দিচ্ছেন এবং কি আরেকজন নাঙ্গলিয়ার দ্বারা এই কেলগুলোকে সুন্দর করে টেনে দিচ্ছেন, যেন এই কেলগুলো একদম সোজা থাকে। দড়ি দিয়ে কেল টানলে অবশ্যই সোজা হবে, আপনি যদি কেল নাও করতে পারেন, কারণ দড়ি টানানো থাকলে এই কেলগুলো আর বাঁকাতারা হওয়ার চান্সই থাকে না। তাই আপনারা দড়ি টানিয়ে তারপর আপনারা জমিতে কেল করার চেষ্টা করবেন। ভুট্টা বীজের উপরে পায়ের দ্বারা মাটি দিয়ে তারপর ভরট করে দিচ্ছেন। লুঙ্গি কাছা দিয়ে মাথায় গামছা বেঁধে কত সুন্দর করে নাঙ্গলিয়া টেনে দিচ্ছেন। আপনারাও এভাবে নাঙ্গলিয়া টানতে পারেন, এতে করে আপনাদের কষ্টটা অনেক গুণ কমে যাবে। এখানে নারী পুরুষ সকলে মিলেমিশে এই ভুট্টার দানাগুলো রোপণ করে দিচ্ছেন। কেলের ভিতরে এই ভুট্টার দানাগুলো দিয়ে হাতের আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে দিবেন, তারপর উপরে মাটি দিয়ে একদম ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। মাটি দিয়ে ঢেকে দিলে ভুট্টা গাছগুলো যেমন দ্রুত গতিতে গজাতে সাহায্য করবে এবং কি ভুট্টার দানাগুলো পাখিদের হাত থেকে আপনি খুব সহজেই রক্ষা করতে পারবেন। এই দানাগুলো পাখিরা দেখলে অবশ্যই তারা খেয়ে ফেলার চেষ্টা করে, এই কারণে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয় মূলত। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।